ভাগবত মহারাজ না তো ওরকম কোনো ব্যক্তি ছিল না তো, একটা পাঠ হয়েছে, একটা নিরাকার লোক বসে এটা শুনলাম, আকাশ থেকে কেউ যেন বলল, ওই রকম ব্যক্তি তো। তথা এইটা ভাগবত মহারাজ শুনলে কেমন লাগে? আরে আমি এক ঘন্টা ধরে বক বক করলাম, আর আপনারা বলে দিলেন ভাগবত মহারাজ বলে এখানে কেউ। ভগবান আঠারো দিন কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ করলেন। যুদ্ধ করার আগে পুরো গীতা শোনালেন, শুনিয়েছেন তো নাকি? তিনি নিজে বৃন্দাবন লীলা, মথুরা লীলা, দ্বারকাতে ষোলো হাজার একশো আটটা বিয়ে করে ছেলে মেয়ে নিয়ে বিশাল সংসার করলেন। আর লোকে কি বলছে, ভগবান না তো উনি তো নিরাকার, শুনে রাগ হবে কিনা? সেজন্য ভগবান বলেছেন যারা আমার নিরাকার উপাসনা করে তারা হচ্ছে বুদ্ধিহীন। দেবদেবীর পূজা করে তাদের টুকটাক বুদ্ধি আছে, অল্প বুদ্ধি। কিন্তু যারা আমার আমার আবার নিরাকার উপাসনা করে তারা জিরো বুদ্ধি। সেটাই বলছেন প্রভুপাদ, এটাই জোর দিয়ে বলছেন। আরে তিনি নিজে বলছেন অহম, তিনি ব্রহ্মাকে নিজে বেদ জ্ঞান দিয়েছেন, আর আপনি কি করে বলতে পারেন ভগবান নিরাকার? আমাদের সমাজে একজন একটা সম্প্রদায় আছে নিরাকারের উপাসনা করে, শূন্যের ধ্যান করো, শূন্য খেয়ে থাকো, শূন্য ধ্যান করবে কেন? প্রভুপাদ যখন ছিলেন, কিছু ভক্ত এসে খুব প্রশংসা করছে, প্রভুপাদ ওইখানে একজন সাধু এসছেন, একদম বড় সাধু, শূন্যের উপরে দু ঘন্টা লেকচার দিয়েছে, দারুণ ফ্যান্টাস্টিক লেকচার, কি বলবো, অনির্বচনীয় তার লেকচার। প্রভুপাদ বললেন তাই নাকি? কত ঘন্টা? দু ঘন্টা শূন্যের উপরে লেকচার দিয়েছে। প্রভুপাদ বলছেন যেটা নেই শূন্য, সেটার উপরে এত চর্চা করে কি লাভ? তার মানে হচ্ছে উনি দু ঘন্টা লেকচার দিয়েছেন, ওনার লেকচারটা শূন্য, আর তুমি দু ঘন্টা ধরে শুনেছ, তোমার শোনাটাও শূন্য। প্রভুপাদের উত্তর। আমরা একবার কলকাতায় বই মেলাতে হাঁটছিলাম, আমি ছিলাম, আনন্দবর্ধন প্রভু ছিল, আর কয়েকজন ছিল। বিশাল বই মেলা। এখন বই মেলাটা একটু ছোট হয়ে গেছে, আগে ছিল বিশাল বই মেলা। তো একটা দোকানদার ছুটে এসে এত বড় একটা বই নিয়ে, মহারাজ মহারাজ এদিকে আসুন, আমরা একটা বই ছাপিয়েছি, ভগবান নেই।
রিসার্চ করে। তো আনন্দবর্ধন বলছে, আচ্ছা যেটা নেই সেটা আবার রিসার্চ করতে গেলেন কেন? নেই তো নেই, কিন্তু রিসার্চ করেছেন মানে বস্তু আছে, আপনাদের বইটা ভুল, ফেলে দেন। নেই জিনিস কেন রিসার্চ করতে যাবেন, ঠিক তো নাকি? না আমরা প্রমাণ, আরে নেই তো প্রমাণ করবেন কি করে? কথার একদম ট্যাক ট্যাক জবাব। সৃষ্টির পূর্বে এবং প্রলয়ের পর কেবল পরমেশ্বর ভগবান এবং তার নিত্য পার্শ্বই বর্তমান থাকেন। তখন কোনো জড় বস্তুর অস্তিত্ব থাকে না। সেই কথা বৈদিক শাস্ত্রে প্রতিপন্ন হয়েছে, হ্যাঁ না? আমাদের একটা বাংলায় কথা আছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে। হ্যাঁ, আমাদের দেখা যায়, আমাদের গৌরাঙ্গবাবু বলছেন, আমাদের শরীরের রোগ ব্যাধির জন্য অ্যালোপ্যাথিক না, অ্যালোপ্যাথিক না, এখন এখন হোমিওপ্যাথি, হোমিওপ্যাথিটা ঠিক আছে, সেটাও কাজ করছে না। তারপরে নেচারোপ্যাথি, ঠিক আছে, যখন কোনো কিছু কাজ করে না তখন তিরুপতি বালাজি, এটাই বলছে, যখন কেউ থাকে না তখন আমি। বাসুদেব বাসুদেব ইদমধ্য আসীন চ ব্রহ্মা চ ন চ শঙ্কর। সৃষ্টির পূর্বে কেবল বিষ্ণুই ছিলেন, এমনকি ব্রহ্মা শিবও ছিলেন না। বিষ্ণু তার বৈকুণ্ঠে বিরাজ করেন। চিদাকাশে অসংখ্য বৈকুণ্ঠ লোক রয়েছে। প্রতিটি বৈকুণ্ঠ লোকেই বিষ্ণু, শ্রী বিষ্ণু তার পার্শ্বদেব পরিকর সহ বিরাজ করেন। ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে যে কালের প্রভাবে জড় সৃষ্টি লয় হয়ে যায়, কিন্তু আরেকটি জগৎ রয়েছে তা কখনো লয় প্রাপ্ত হয় না। সৃষ্টি বলতে জড় সৃষ্টিকেই বোঝায়, কারণ চিৎ জগতে সবকিছুই নিত্য বিরাজমান এবং সেখানে কোনো সৃষ্টি বা লয় নেই। ভগবান এখানে বলেছেন যে জড় সৃষ্টির পূর্বে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান ও সমগ্র বৈরাগ্য সহকারে তিনি বিরাজ ছিলেন। যখন কোনো রাজার কথা চিন্তা করা হয় তখন স্বাভাবিকভাবেই রাজার সচিব, মন্ত্রী, সেনাপতি, রাজপ্রাসাদ প্রভৃতির কথাও মনে আসে। কোনো রাজা যদি এই রকম ঐশ্বর্য থাকতে পারে তাহলে ভগবানের ঐশ্বর্য যে কত বিশাল হতে পারে তা সহজেই অনুমেয়।
তাই ভগবান বলেছেন অহম, তখন বুঝতে হবে যে তিনি তার সমগ্র ঐশ্বর্য শক্তি সহ পূর্ণরূপে বিরাজমান। যৎ শব্দটির দ্বারা ব্রহ্মা বা ভগবান নির্বিশেষ রশ্মি ছটাকে বোঝানো হয়েছে। ব্রহ্মসংহিতা বলা হয়েছে তদ্ব্রহ্ম নিষ্কমলন্ত অশেষ ভূতম, ব্রহ্মজ্যোতি অন্তহীনভাবে বিচ্ছরিত হয়। সূর্য যেমন একটি বিশেষ স্থানে অবস্থান করলেও তার রশ্মি বহুদূর পর্যন্ত প্রসারিত হয়, তেমনি পরম তত্ত্ব হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তার তার শক্তি ঠিক যেমন সূর্য থেকে মেঘের বিচ্ছরিত হয়। শক্তি বা রশ্মিটা ব্রহ্ম অন্তর্নিহিত বিচ্ছরিত হয়। ব্রহ্মা থেকে জড়জগতের প্রকাশ হয়, ঠিক যেমন সূর্যরশ্মি থেকে মেঘের প্রকাশ হয়। মেঘ থেকে বৃষ্টি হয়, বৃষ্টি থেকে গাছপালা জন্মায়, গাছপালা থেকে ফলমূল শাকসবজি উৎপন্ন হয়, যা আহার করে অন্য সমস্ত প্রাণীরা জীবন ধারণ করে। তেমনি পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রশ্মি ছটা থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। ব্রহ্মজ্যোতি নির্বিশেষ, কিন্তু সেই শক্তির উৎস হচ্ছেন সবিশেষ ভগবান। তার ধাম বৈকুণ্ঠ, তার থেকে নির্গত হয় এই ব্রহ্মজ্যোতি বিচ্ছরিত হয়, তখন কখনই তিনি কখনই নির্বিশেষ নন। যেহেতু নির্বিশেষবাদীরা ব্রহ্মের উৎস সম্বন্ধে অবগত নয়, তাই তারা মনে করে যে, ভ্রমবশত মনে করে যে নির্বিশেষ ব্রহ্ম হয়েছে চরম বা পরম লক্ষ্য। কিন্তু উপনিষদে বলা হয়েছে নির্বিশেষ হচ্ছে যেটা আবরণ ভেদ করে পরমেশ্বর ভগবান ভগবানের রূপ দর্শন করতে হয়। ব্রহ্মসঙ্গে বিশেষ করে ঈশোপনিষদ আমরা ভক্তিশাস্ত্রেতে পড়েছি, ভগবান তার দিব্য জ্যোতির দ্বারা আচ্ছাদিত। ভক্ত প্রার্থনা করছেন যে আপনার জ্যোতিটাকে বিচ্ছরিত করুন, তখন আপনি আপনাকে দর্শন করবেন। যেরকম উদাহরণ দেওয়া যায়, আগেকার দিনে ছিল আমাদের গ্রামে বড় বড় টর্চ লাইট ব্যবহার করতাম, পাঁচ ব্যাটারি দশ ব্যাটারি ছিল না, এখন আছে কিনা জানি না। পাঁচ ব্যাটারি টর্চ লাইট যদি আপনার মুখে মারা হয় আপনি কি দেখবেন? কি দেখবেন? কিছু ঠিক প্রভুপাদ এরকম বোঝাচ্ছেন, ভগবানের দেহ থেকে যে জ্যোতি বেরোচ্ছে সে জ্যোতির ফলে আর কেউ কিছু দেখতে পাচ্ছে না, সেজন্য বলে দিচ্ছেন শূন্য, আর কিছু নেই। প্রভুপাদ এখানে বলছেন সেই ঈশোপনিষদের শ্লোকে বর্ণনা আছে, হে প্রভু আপনার দেহ নির্গত রশ্মিকে সরিয়ে দিন, তাহলে আমি আপনাকে দর্শন করতে পারবো। সেটাই প্রভুপাদ লিখছে।
কেউ যদি সূর্যকিরণের উৎস সম্বন্ধে জানতে চায় তাহলে সূর্যকিরণের স্তর অতিক্রম করে সূর্যমণ্ডলে প্রবেশ করতে হবে। তারপরে সেখানকার অধিষ্ঠাত্রী দেবতা সূর্যদেবকে দর্শন করা যায়। পরম তত্ত্ব হচ্ছেন পরম পুরুষ ভগবান এবং শ্রীমদ্ ভাগবতে সেই তত্ত্বই বিশ্লেষণ করা হয়েছে। সৎ মানে কার্য, অসৎ মানে কারণ। পরম শব্দটির অর্থ হচ্ছে পরম তত্ত্ব, যিনি হচ্ছেন কার্য কারণের অতীত। সৃষ্টির কারণ হচ্ছে মহত্তত্ত্ব বা জড়শক্তির সমষ্টি, তার কার্য হচ্ছে সৃষ্টি। কিন্তু আদিতে কার্য অথবা কারণ কোনোটাই ছিল না, তার প্রকাশ হয়েছিল পরমেশ্বর ভগবান থেকে। ঠিক যেভাবে পরমেশ্বর ভগবান থেকে তার প্রকাশ হয়েছিল, ঠিক যেমন ঠিক যেভাবে পরমেশ্বর ভগবান থেকে কালের প্রকাশ হয়েছিল, তা বেদান্ত সূত্রে জন্মাদর্শ যত বর্ণিত হয়েছে। জড় সৃষ্টির সূক্ষ্মাতি সূক্ষ্ম কারণ বা মহত্তত্ত্বের উৎস হচ্ছেন পরমেশ্বর ভগবান। সেই তত্ত্ব শ্রীমদ্ ভাগবত ভগবদ গীতায় সর্বতভাবে প্রতিপন্ন হয়েছে। ভগবদ গীতায় দশম আট শ্লোকে ভগবান বলেছেন আরেকবার, অহম সর্বস্ব প্রভব মত্য সর্বম প্রবর্ততে ইতি মত্যা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। আমি সবকিছুর উৎস। জড় সৃষ্টির অনিত্য হওয়ার ফলে কখনো তার প্রকাশ হয়, কখনো অপ্রকাশিত থাকে, কিন্তু তার শক্তির উৎপত্তি হয় পরমেশ্বর ভগবান থেকে। সৃষ্টির পূর্বে কার্য বা কারণ কোনো কিছুই ছিল না, কিন্তু পরমেশ্বর ভগবান তার পূর্ণ ঐশ্বর্য, পূর্ণ শক্তি সহ বর্তমান ছিলেন। আরেকটা প্যারা আছে তাৎপর্য। পশ্চাৎ অহম শব্দ দুটির মাধ্যমে বোঝানো হয়েছে প্রলয়ের পরেও ভগবান বর্তমান থাকেন। জড় সৃষ্টির যখন লয় প্রাপ্ত হয় তখন ভগবান স্বয়ং বৈকুণ্ঠ সময় বিরাজ করেন। আমরা জগন্নাথ পুরীতেও সেই লীলা কাহিনী আমরা শ্রবণ করেছি। শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম swami maharaj তার জগন্নাথ বইতে লিখেছেন। আর লিখেছেন না, আপনি এই চাতুর্মাসের পরে পুরীতে আসবেন, পুরী পরিক্রমা হবে। হ্যাঁ, মাত্র পনেরো হাজার লোক নিয়ে পুরী পরিক্রমা হবে। আসবেন একদিনের পরিক্রমা, এই শুনবেন। ওখানে মন্দিরে একটা কল্পবট আছে, যখন পুরো জলমগ্ন হয়ে যায়, সৃষ্টি লয় হয়ে যায়, ভগবান সেই বটবৃক্ষের পাতার উপরে ভগবান শয়ন করেন। আর এদিকে আমাদের মার্কণ্ডেয় মুনি, তিনি কত কল্প আয়ু পেয়েছিলেন? মার্কণ্ড ঋষি, মৃকণ্ড মুনির পুত্র। মৃকণ্ড ঋষির কোনো পুত্র কন্যা ছিল না। শিবের আরাধনা করে একটা পুত্র প্রাপ্ত হয়েছিলেন। শিব বলেছিলেন, কোন পুত্র চাও? দীর্ঘ আয়ুযুক্ত বদমাস পুত্র হতে পারে, আর স্বল্প আয়ুযুক্ত সুপুত্র, কোন পুত্র চাও? সুপুত্র, তার আয়ু ছিল মাত্র এগারো বছর।
তো তার বাবা মা তাকে শিব পূজা লাগিয়েছেন। বাবা আছেন মৃকণ্ড, মা ছিলেন মরুতমথি। শিবের পূজা করতো। মা বলে দিয়েছে কিন্তু আজকে তোর লাস্ট দিন, আই বলে দিয়েছে তাকে, এগারো বছর আয়ু, লাস্ট দিন। আর ও শিব মন্দিরে ঢুকেছে, শিব পুজো করছে। আর এদিকে আয়ু শেষ তো, যমদূত এসে গেছে, কিন্তু মন্দিরের ভিতরে ঢুকতে পারছে না তো, ও তো শিব পূজা করছে, ঢুকতে পারছে না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসেই ও জানে তো, দেখতে পেয়ে যমদূত এসে গেছে, কিছুই করতে পারছে না। এখন যমদূতকে, যমদূত যমরাজকে মেসেজ করেছে, কিছুই করা যাচ্ছে না, ওর আয়ুষ শেষ তো। যমরাজ এসছে স্বয়ং, যমরাজ এসে এদিকে আসো, বাচ্চাকে বলে না লাড্ডু দেবো, খাবার দেবো, এদিকে আসো, এদিকে আসো, অনেক কিছু আছে তোমার জন্য নিয়ে এসেছি, আসো আসো। ও বেরোচ্ছি মানে না। আর এদিকে যমরাজ ওই কি বলে জমপাস দড়ি ছুঁড়েছে তাকে বাঁধার জন্য, আর ও জোর করে শিবলিঙ্গকে জড়িয়ে ধরেছে, ত্রাহি ত্রাহি। আর শিব ঠাকুর থাকতে না পেরে একদম লিঙ্গ ফেটে বেরিয়েছে, এসে ত্রিশূল দিয়ে যমরাজের জমপাশকে ছেদন করেছে। আমি তোমাকে আয়ু দিলাম, সাত কল্প বাঁচবে, সাত কল্প। যমরাজ আয়ু নেন, শিব ঠাকুর আয়ু দেন। সেই মূর্তি এখনো আছে, মার্কণ্ডেশ্বর ভগবান। সেই রকম মানে লিঙ্গটা ফেটে চৌচির হয়ে গেছে। গেছেন দেখেছেন পুরীতে? পুরীতে অষ্টশম্ভু, আটটা, বিশেষ করে পাঁচ শম্ভু খুব বিখ্যাত। তার ভিতরে একজন, একটা হচ্ছে জম্বেশ্বর, নীলকণ্ঠেশ্বর, তারপর হচ্ছে লোকেশ্বর, লোকনাথ, আর হচ্ছে মার্কণ্ডেশ্বর প্রসিদ্ধ। তো মনে পড়ে গেল যে আয়ু, আয়ুর কথা আসছে, যে কল্পের লয়ের পরেও ভগবান থাকেন। তো মার্কণ্ড তো মরছে না, তো সব চারিদিকে জলমগ্ন হয়ে গেছে, ও ও তো মরবে না, তো আয়ু সাত কল্প, প্রতি কল্পে এরকম লয় হয়। ও ভাসতে ভাসতে জলের ঠেলা খেতে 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 ভাসতে বলছে কেন যে এত বছর আয়ু নিলাম, জল মল খেয়ে একদম ঘুরতে ঘুরতে ওইখানে পৌঁছেছেন, উঁচু ঢিপি দেখেছে, ওটা হচ্ছে পুরী ধাম, ওটা জলমগ্ন হয় না। দেখছে এটা বট পাতার উপরে ভগবান শুয়ে ভগবানের নিজের পা নিজে চুষছেন। বাচ্চারা পা চুষে না, এটা ভগবান থেকে এসছে।
ওখানে ওখানে লিখেছেন পা চুষে কেন ভগবান? বলছে আমার ভক্তরা আমার পা চাটে, আমার চরণামৃত খায়, আমার পায়ে যে কত টেস্ট আছে আমি একটু খেয়ে দেখি না। ভগবানের নিজে নিজে পা চুষছে। আর ঘুরতে ঘুরতে ওখানে পৌঁছেছেন, মার্কণ্ডেয় আর কোথাও জায়গা পাচ্ছেন, উঠে দাঁড়িয়েছেন। ভগবান মুখ হাঁ করে হাওয়া টেনেছেন, মার্কণ্ডেয় ভগবানের পেটে ঢুকে গেছে। আর পেটে ভগবান কত বড়, বট পাতাটা কত বড়, ওর ভিতরে ভগবান শুয়ে আছে, সেইটুকু ভগবান তার মুখে ঢুকেছে। আর ঢুকে দেখছেন বিশাল ব্রহ্মাণ্ড, শেষই আর হচ্ছে না, হাঁটতে হাঁটতে আর কোন খুঁজে পাচ্ছে না কোথায় এলাম। তারপরে আবার ভগবান বের করেছেন, তখন মার্কণ্ডেয় এসে স্তুতি করছেন। কাহিনী আছে, বলে না সে লয়ের পরেও আমি আছি। জড় জড় উপাদানগুলি ভূমি, জল, আকাশ, বায়ু, মন, বুদ্ধি, অহংকার হচ্ছে ভগবানের নিকৃষ্ট শক্তি, আর জীব হচ্ছে তার উৎকৃষ্ট শক্তি। জীব যেহেতু ভগবানের শক্তি, ভগবান থেকে অভিন্ন, তাই প্রকৃতপক্ষে সবকিছু হচ্ছে শ্রীকৃষ্ণ নির্বিশেষ প্রকাশ। সূর্যরশ্মি সূর্যলোক ও সূর্য থেকে অভিন্ন, কিন্তু তা সত্ত্বে তারা সূর্য নয়, তারা হচ্ছে সূর্যের বিভিন্ন শক্তি। তেমনি জড় সৃষ্টি ও জীব হচ্ছে ভগবানের শক্তি এবং তারা ভগবানের থেকে যুগপৎ ভিন্ন অভিন্ন। তাই ভগবান বলেছেন আমি সব, আমি সব কিছু তার শক্তি এবং তার থেকে অভিন্ন। যো অবিশ্বতে সোহম, অর্থাৎ সমগ্র সৃষ্টি বিনাশ হওয়ার পরও একমাত্র ভগবানই বর্তমান থাকেন। এই চিৎ জগতে কখনো বিনাশ হয় না, তা ভগবানের অন্তরঙ্গ শক্তি সম্পন্ন এবং নিত্য। ভগবানের বহিরঙ্গা প্রকাশ যা জড়জগতে লয় হয়ে যাওয়ার পরেও গোলক বৃন্দাবন এবং বৈকুণ্ঠ লোকসমূহ ভগবানের চিন্ময় লীলাবিলাস অপ্রতিহতভাবে চলতে থাকে। তা কালের দ্বারা প্রতিবিত হয় না, কেননা চিৎ জগতে কালের কোনো অস্তিত্ব নেই। তাই ভগবদ গীতায় পনেরো অধ্যায় ছয় নম্বর শ্লোকে বলেছেন, যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরম। সেখানে একবার গেলে আর জড়জগতে ফিরে আসতে হয় না, সেটি হচ্ছে পরমেশ্বর ভগবানের ধাম। এখানে তাৎপর্য সমাপ্ত। সেই ধামে যাওয়ার জন্য আমরা এই ভজন সাধন করছি। ভগবান বলেছেন তিনটে কাজ করলে সেই ধামে পৌঁছে যাবে। তিনটে কাজ, বেশি না। বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ, এই তিনটে কাজ করতে হবে। বলো কৃষ্ণ মানে কৃষ্ণ নাম।